গাছের নিচে পড়ে থাকা ফল কি খাওয়া জায়েজ হবে?
পথিক ক্ষুধার্ত হলে তার জন্য গাছে থাকা ফল কিংবা গাছের নিচে পড়ে থাকা ফল খাওয়া যায়, তবে শর্ত দুইটা। এক, বাগান মালিককে উচ্চস্বরে তিনবার ডাকতে হবে এবং সেখান থেকে পুটলিতে ভরে কিছু নিয়ে যাওয়া যাবে না। হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাছে থাকা ফল সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, প্রয়োজনে যদি কেউ মুখে কিছু খেয়ে নেয় তাহলে সেটা তার জন্য অপরাধ নয়। সেখান থেকে কোনো কিছু নিয়ে গেলে সেটা তার জন্য দ্বিগুণ জরিমানা এবং শাস্তি আরোপিত হবে। প্রয়োজনে ক্ষুধার্ত না হওয়া পর্যন্ত আপনি কিছু খেতে পারবেন না, ছাড়া খাওয়া যাবে না। আরেকটি হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ বাগানে প্রাচীরের নিকটে আসবে তখন বাগানের মালিককে তিনবার ডাক দিতে হবে। যদি সাড়া দেয়তে ভালো, অন্যথায় খেতে পারো, তবে কোনো কিছু বিনষ্ট না করে। হাদিসটি ইবনে মাজার দুই হাজার তিনশো। তবে গাছের নিচে পড়ে থাকা ফল খাওয়া যায়। আল্লাহু আলাম।